আজ আমাদের দুষ্ট মিঠু আমাদেরকে কতটা নাকানি চুপানি খাওয়াইছে আর কতটা নাজেহাল করছে সেই ভিডিও শেয়ার করার জন্য চলে এসেছি। এই যে দেখতেছেন আমার দুষ্ট মিঠুটা উঠতেছে কত মনের সুখে, কত না মনের মধ্যে আনন্দ, সে উঠতেছে তো উঠতেছে। সকাল থেকে আজ মিঠু আমাদের কাছে আসতেছে না, সে এভাবেই উড়ে বেড়াইতেছে, এক গাছ থেকে আরেক গাছ, এক জায়গায় থেকে আরেক জায়গায়, এইরকমটাই করতেছে। আমাদের মিঠু আজ উড়তে উড়তে বাসা থেকে অনেকটা দূরে চলে এসেছে। আজ আমাদের মিঠুর মনে অনেক রং লাগছে, এই জন্য আজ আমাদেরকে এইভাবে জ্বালাতন করতেছে, কোনোভাবে সে ধরা দিচ্ছে না আমাদের হাতে। অন্যদিকে আমি কিছুটা অসুস্থ, আমার ইচ্ছে করতেছিল না মিঠুর পিছনে এভাবে ছুটতে। আমার কণ্ঠটা শুনেও আপনারা একটু হলেও বুঝতে পারতেছেন আমার কণ্ঠটাই আজ অন্যরকম হয়ে গেছে। তো যাই হোক, কি আর করার, আমার আদরের পাখি বলে কথা, তো আর একটু দুষ্টামি তো আমাকে মানে নিতেই হবে। তো দেখা যাক মিঠু আবারও উড়ে সামনে এই যে কলা গাছগুলো দেখতেছেন ঠিক এইখানে গিয়ে বসছে। এই যে দেখা যাচ্ছে মিঠুকে। আমাদের মিঠুর বাদরামোটা না একটু বেশি হয়ে গেছে মনে হয়, তোমরা কি বলো বন্ধুরা? তো যাই হোক, চলো যাওয়া যাক, মিঠু আসে কিনা, আমার সঙ্গে বাসায় ফিরে যায় কিনা দেখা যাক। দিন দিন আমাদের মিঠুর সাহস অনেকটা বেড়ে গেছে।
আয় আয় মিঠু, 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 আয় মিঠু,
মিঠুর ভাব দেখে তো মনে হচ্ছে না মিঠু সহজে আজ বাসায় যাবে।
মিঠু।
এই যে দেখুন আমার দুষ্ট মিঠুটা কিভাবে উড়ে চলে গেল, আর মুহূর্তের মধ্যে এতটা দূরে চলে গেল যে আমি ক্যামেরাতেও আর দেখাতে পারতেছি না। এই যে ধানের জমি, মানুষ ধান কেটে রাখছে, এর ভিতর দিয়ে দেখে দেখে হাঁটতে হচ্ছে, আর এখানে হাঁটতেও আমার অনেক কষ্ট হচ্ছে, কিন্তু কি আর করার। আমার এই যে দুষ্ট মিঠু আবারও উঠতে শুরু করে দিয়েছে। আমার মিঠু, আমার মিঠুর এই বাদরামো দেখে আমার ছোট ভাই সে তার কাজ রেখে তাকে তাকে ধরার জন্য চলে এসেছে। সে কোনোভাবে আমাদের কোনো কথা শুনতেছে না। আর মিঠু যখন বাসা থেকে অনেকটা দূরে চলে আসে তখন আমার ভীষণ ভয় করে, কারণ অচেনা কোনো জায়গায় গিয়ে মিঠু যদি না আর ফিরে আসতে পারে, এই ভয়ে বাসা থেকে যখন ও অনেকটা দূরে চলে আসে তখন ওর পিছনে পিছনে আমরা আসি, যাতে ও দূরে কোথাও না যেতে পারে, এই জন্য ডাকাডাকি করি। কিন্তু আমাদের এই দুষ্টু মিঠুর ওর সুপার টুপার দুষ্টামি না দেখাতে পারলে তো ওর আর ভালো লাগে না। ও ও যত খোঁচাইতে পারবে মানুষরে, আমাদেরকে যত খোঁচা দিতে পারে তত ওর মজা লাগে, ও খুব আনন্দ পায়। যেমন কামড় দিয়ে হাসাহাসি শুরু করে দেয়, ঠিক তেমন। এই যে আবারও চলে গেল অনেকটা দূরে, কি আর করার।